Hello friend hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখেও আশা করি ভালো লাগবে। তো আমি যে ননদের বাড়ি গিয়েছিলাম, ননদের যে ফ্লোরটায় আমি বাইশ দিন ছিলাম, মানে যখন আমাকে দেশ থেকে দিল্লি নিয়ে যাওয়া হয়, তো আমার হাজব্যান্ড এখানে ঘর ভাড়া করে দিয়ে গিয়েছিলো, কিন্তু কোনো কারণবশত মানে সেই রুমটা আমরা পাইনি। তো সেই জন্য ননদের বাড়িতে আমি বাইশটা দিন ছিলাম। তো যেই ফ্লোরটায় আমি ছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার কর শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি দেখতে পাচ্ছ একটা একটা করে দেখাচ্ছি আমি সব কিছু প্রত্যেকটা করে, কারণ এই রুম এই ফ্লোরটাই আমার ননদেরা থাকে না, ঠিক আছে, তারা নিচের ফ্লোরে থাকে, কিন্তু এই ফ্লোরটাই হচ্ছে কী বলবো কোনো গেস্ট আরে গেসলে আসলে তখন থাকে। মানে বিশেষ করে আমি বাইশটা দিন মানে একা ছিলাম এই রুমটাতে, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে দোকান, যেহেতু তার কাজের সূত্রে সে চলে আসছিলো, তো আমি ওখানে থাকতাম আর প্রচণ্ড মন খারাপ হতো। মানে তখন সেই ফার্স্ট নতুন বিয়ে হয়েছে, বিয়ের পরেই দিল্লি এসেছি এক মাসের মধ্যেই। তো তারপর আমি এখানে একা একাই থাকতাম, মানে থাকতাম তো রাত্রেবেলা একা থাকতাম। তো তারপর বাইশটা দিন এখানে কেটেছিলো বেশ। এখানকে গেলে আমার মানে কী বলবো প্রচণ্ড মন খারাপ লাগে। আমি বলি মানে এই মানে কী বলবো বিয়ের পর বাইশটা দিন মানে হাজব্যান্ড আসতো, মাঝে সপ্তাহে আসতো, রোজ শনিবার রোববার আসতো, তারপর আবার সোমবার দিন চলে আসতো, এরকম হতো আর কি। তো ফাইনালি সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রুমটা কেমন লাগছে একটু প্লিজ জানাও। আর হ্যাঁ, এরকম দিল্লিতে এরকম ফ্ল্যাট কিনতে গেলে কীরকম রেঞ্জ পড়বে সেটা একটা আনুমানিক আমি আইডিয়া দিচ্ছি, তো তুমি ধরে রাখতে পারো। মানে এটা একটু কলোনির মধ্যে, মানে এর থেকে আমি যেন সামনে ইন্ডিয়া গেট বা লালকেল্লা এরকম থেকে যেহেতু পনেরো কুড়ি মিনিট দূরে, তো তাই জন্য এখানে রেটটা একটু কম হবে। কিন্তু যখন ইন্ডিয়া গেট লালকেল্লা মানে কোনো সোশ্যাল কী বলবো সোসাইটির সামনাসামনি হবে, সেখানে রেট হয়তো একটু বেশি হবে। তো আনুমানিক আমি একটা বলছি, এটা হচ্ছে এই এরকম ফ্ল্যাট একটা নিতে কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা লাগবে, ঠিক আছে। তো পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা একটা ফ্লোটের দাম, ঠিক আছে। পুরো বিল্ডিং কেনা মানে এখানে বিল্ডিংয়ের আরও রেট হবে, ঠিক আছে। তো দেখো বেশ ভালো লাগছে তাই না? আমাদের মতো মধ্যবিত্তদের মানে দিল্লিতে কিছু কেনা মানে কি ফ্লট তো দূরের কথা, মানে কোনো কিছু একটা জায়গা কিনতে আমাদের প্রচণ্ড কী বলবো চাপ পড়ে যাবে, তাই না? তো যাই হোক, দেখো ওখান থেকে এসে আমি ছাদের বাগানটা দেখাচ্ছি। ছাদের বাগানটা দেখো গাইস, দারুণ লাগবে। মানে কী বলবো আরও গাছ ছিল যখন আমি তখন তো ভিডিও করতাম না সত্যি, তখন যদি ভিডিও করতাম এখন মিস করি, তো তখন যদি ভিডিও করতাম তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো দেখো বা ননদের মানে হাতের একটু প্রবলেম হচ্ছে, কারণ ডানা হাতটাতে কোনো কিছু বেশি কাজকর্ম করলে এই করলে, আর ছাদে গাছ লাগানো মানে তো জানো যে হচ্ছে প্রচণ্ড সাফ সাফাই রাখতে হয়, সমস্ত কিছু গাছের মানে কী বলবো গাছের পেছনেই পড়ে থাকতে হতো। তাই জন্য সে তখন করতো, তারপর আস্তে আস্তে তার যখন হাতের প্রবলেম দেখা দিল, হাতে যন্ত্রণা হতো, ইয়ে হতো, তখন জামাইবাবু বললো যে তোমাকে আর গাছ তোমার আমার ছাদে তোমাকে চাষ করতে হবে না, তুমি বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে খাবে বলতে তখন আর এখন আস্তে আস্তে কমিয়ে দিয়েছে। তো যেই গাছগুলো আছে সেগুলো শুধু এখন জল দেয়, সেরকম পরিষ্কার পরি মানে কি বলবো যে গা ঘাস টাস হয়ে গেছে সেই সব সাফ সাফাই সেইটা এখন করে না। তো তবুও দেখো কত সুন্দর লাগছে না গাছগুলো, মানে বর্ষাকালে সত্যি গাছের দেখ মানে গাছ দেখার দৃশ্যটাই আলাদা। যারা গ্রামে আছো, মানে আমি এখন মিস করি, মানে দেশে ঘরে থাকলে কত এখনও মানে প্রাকৃতিক সৌন্দর্যটাই আলাদা, তাই না? তো এখানে যে ননদের ঘরে যে ছাদের এই বাগানটা থেকে সত্যি বলছি আমার এত ভালো লেগেছে, যেহেতু আমি যেখানটায় থাকি সেখানটায় এতটা গাছপালা নাই, শুধু বিল্ডিং আর বিল্ডিং, ঠিক আছে? আমাদের ছাদেও গাছ আছে কিন্তু এত গাছ নেই। তো দেখে বেশ ভালো লাগলো, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো গাছগুলো একটা একটা করে দেখাচ্ছি, এখানে সমস্ত রকম গাছ আছে, নিম পাতা আছে, তোমার হচ্ছে পিংলেস পাতা আছে, তোর আতা গাছ আছে, ডালিম গাছ আছে, এদিকে দেখো আনারস গাছ দেখাচ্ছি, পুঁই শাক লাগিয়ে রেখেছে, ধন্বন্তরি গাছ আছে, গোলাপ গাছ আছে, তারপর ধুতরা গাছ আছে, ওইদিকে আন আঙুর গাছ ছিল সেটা বলছে মরে গেছে না কেটে দিয়েছে কি জানি। তারপরে তোমার এই যে এইটা বোধহয় ইয়ে তোমার শিউলি গাছ আছে, কত রকম গাছ আছে, তাই না? বেশ ভালো। আর আম গাছটা এত আম ধরেছিল, তো তখন তোমাদের সাথে কথা বলতে বলতে বলা হয়নি। আম গাছটা একটু লক্ষ্য করো গাইস, খুব সুন্দর একটা আম ধরেছে আর প্রচণ্ড বকুল আসছে। আর এদিকে দেখো লঙ্কা হয়েছে গাছটায়, এত পাতা দেখা যায়নি কিন্তু লঙ্কা প্রচণ্ড হয়েছে। আর এদিকে ধুতরা গাছও হয়েছে, আর এখানটা একটা গোলাপ গাছ, গোলাপ গাছও হয়েছে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এটা দেখো আমাদের যে হরিদ্বার গেছিলো না আমার ননদ আরে বা আমার হাজব্যান্ড, তো আমাদের জন্য মায়ের মেয়ের জন্য এটা যে বাবুর জন্য ডুবডুবি একটা ব্যাগ আর আমার জন্য একটা ব্যাগ। তো ব্যাগগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের প্লিজ কমেন্ট করো। আর তোমাদের একটা কমেন্ট বা লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে একটা নতুন ভিডিওটায়।